এইখানে প্রেস কনফারেন্সে যারা উপস্থিত হয়েছি, বলতে গেলে সমগ্র শিক্ষা পরিবার, এখানে আলাদা করে আমরা পার্শ্ব শিক্ষক, আমরা কর্মচারী, আমরা এইভাবে এমএসকে এসএসকে এইভাবে বলতে চাইছি না। আমরা দু হাজার এগারো সালে যখন নতুন একটা সরকার এলেন, সেই সরকারের কর্ণধার যিনি বলেছিলেন যে আমি যে কথা বলি সেই কথা আমি কিন্তু রাখি, এর অন্যথা হয় না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, শুনে আরেকবার সেই কথাটা মনে পড়লো, যখন চাকরিহারা শিক্ষকেরা যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে যখন বললেন যে আপনাদের কেউ চাকরি, একজনের চাকরি যাবে না, আমি যেটা বলি সেটা, সেই কথা আমি রাখি। তো সেই কথাটা তারা বুঝেছেন, তারা আমাদের সহকর্মী, তারাও বুঝেছেন, তাই তারা কিন্তু থেমে নেই, তারা রাস্তায় আন্দোলনে নেমেছে যে তার পার্শ্ব শিক্ষকদের প্রতিশ্রুতি এই সরকারের যিনি কর্ণধার তিনি রাখেননি, অর্থাৎ তিনি মিথ্যা কথা বলেন। তা আমরা তাকে আমরা সেই দু হাজার এগারো সাল থেকে আমাদের সরকার মনে করে আমরা তাকে বারংবার আমরা বলছি যে আমরা আমরা আমার সরকারের পাশেই আছি। আমরা বিভিন্ন সময়ে সরকার বিভিন্ন পুরস্কার পেয়েছে, সরকার বিভিন্ন পুরস্কার এনেছে, কাদের বদান্যতায়? এই সমগ্র শিক্ষা পরিবারের বদান্যতায়। আমরা জানি যখন জেলাতে বা রাজ্যে আমরা অফিসে যাই তখন আমরা দেখতে পাই সমস্ত দপ্তর বন্ধ হয়ে গেলেও এই সমগ্র শিক্ষা মিশনটা কিন্তু খোলা থাকে। তারা বিভিন্ন অ্যাসাইনমেন্ট, তারা রাত জেগেও কাজ করে, অর্থাৎ কাজের ব্যাপারে তাদের কোনো রকম খামতি নেই, তারা বেশি করে। তা তথাপি আজকে এই সমগ্র শিক্ষা পরিবার কেন বঞ্চিত তার জবাব দিতে গেলে আমরা কিন্তু খালি আমরা অমুক পার্শ্ব শিক্ষক, আমরা আমরা কর্মচারী, আমরা এসএসকে এমএসকে এই ভাবলে হবে না। আমাদের যে কর্মসূচি আমরা নিয়েছি, আমরা সরকারকে সময় দিয়েছি, এখনো আমরা বাইশ তারিখ পর্যন্ত সময় দিয়েছি যে বাইশ তারিখ পর্যন্ত যদি আমাদের ভালো কিছু আমাদের তিনি ঘোষণা করেন তাহলে অবশ্যই আমরা আর আন্দোলনের দিকে আমরা যাব না। কিন্তু যতক্ষণ পর্যন্ত তিনি না করছেন, আজকে যে সংকট, আমরা ভাবতেই পারছি না যে আমাদের ঘরের ছেলে মেয়ে যারা পড়াশোনা করে তাদের ক্লাসটা আমরা নেব না, আমরা কর্মবিরতি পালন করব, এই কথাটা আমরা ভাবতে পারছি না। কিন্তু সরকার আমাদের ভাবতে বাধ্য করছে, তাই আমরা আন্দোলনের দিকে যেতে বাধ্য হচ্ছি। তাই সমগ্র শিক্ষা পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমি অল্প সময়ের মধ্যে বলতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা ষোলো তারিখে মালদা থেকে সমগ্র উত্তরবঙ্গ আপনারা পেন ডাউন কর্মসূচি পালন করুন এবং জেলায় জেলায় গণ কনভেনশন পালন করুন। আমরা যারা সাউথ বেঙ্গলে আছি, দক্ষিণবঙ্গে যারা যে সমস্ত জেলাগুলো আছি, আমরা প্রত্যেকেই আমরা সেই গণকনভেনশন পালন করব এবং আমরা সমগ্র শিক্ষা দপ্তরে আমরা ডেপুটেশন দেব। ফলে আপনারা সবাই সকলে আসবেন এবং পেন ডাউন কর্মসূচি আপনারা সতেরো তারিখে পালন করবেন। আর আমরা প্রত্যেকেই সমগ্র শিক্ষা পরিবারের আমরা প্রত্যেক কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা যারা আছি, কেউ আমরা বিদ্যালয়ে যাব না। কেউ যদি বাবার শারীরিক অসুস্থতা, কেউ যদি নিজের শারীরিক অসুস্থতার কারণে যদি আসতেও না পারেন, তবুও কিন্তু আপনারা স্কুলে যাবেন না, এটা আমাদের অনুরোধ। ফলে আপনারা একদিনে হলেও আপনারা অচল করুন এই সমগ্র শিক্ষা পরিবারটার যে দপ্তরগুলো আমরা চালাই সেগুলোকে একটা দিন হলেও আপনারা অচল করুন। তারপরে আমরা তেইশ তারিখে পরবর্তী কর্মসূচি আমরা নেব। এই বলে আমি আর দীর্ঘাত করতে চাইছি না। আমরা সমগ্র শিক্ষা পরিবারের সকল সদস্যকে আমাদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ।